নমস্কার বন্ধুরা, আমি পার্বতী, Parbatir Rannaghar সবাইকে স্বাগত। আজ আবার একটা বেলের সরবত নিয়ে এসেছি, একটু অন্যরকম দেখাবো। বেলটাকে ভেঙে নিচ্ছি। এখন বেলের ভিতরের অংশটাকে চামচের সাহায্যে বের করে নিচ্ছি। তারপরে হাত দিয়ে কুচলে দুধ দিয়ে মেখে নেব। একটু জল অ্যাড করলাম, হাত দিয়ে কুচলে কুচলে একটু পাতলা করে নেব। এখন চালনির সাহায্যে চেলে নেব। বীজগুলোকে বের করে নেব। হয়ে গেছে চালা। তারপরে এটার মধ্যে চিনি দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, একটু লেবুর উপরের সবুজ সবুজ অংশটা একটু দিয়ে দিলাম। আজকে আমি লেবুর রস দেব না, কারণ এটার মধ্যে দুধ দিয়েছি তো, লেবু দিলে ওটা ফেটে যাবে। তাই লেবুর লেবুর সবুজ অংশটা একটু কুড়িয়ে দিয়ে দিলাম। এখন আর একটু দুধ দিব। হয়ে গেছে। এখন আমরা বরফের মধ্যে ঢেলে নেব। বরফের মধ্যে পুরোটা ঢেলে নিলাম। এখন আর একটু লেবু কুড়িয়ে দিয়ে দেব সাজানোর জন্য। আর উপর থেকে একটু কাজুর গুঁড়া, কিশমিশ দিয়ে সাজিয়ে দিলাম। রেডি হয়ে গেল গরম দিনে ঠান্ডা ঠান্ডা বেলের সরবত। আজ আমি বিদায় নিচ্ছি। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবে আর কমেন্টে জানাবে কেমন লেগেছে। টাটা।